বলতে যাই আমি জানি আমি বাঁচলে আমার ফ্যামিলি বাসবে। আমি এই জন্য স্বেচ্ছায় আমি আমার চাকরি থেকে অভ্যতি নিচ্ছি আমার এই প্রিয় ইউনিফর্মটা এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি ছয়টা মাস কুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কষ্ট বল ভাই আজকে রিজাইন দিতে যাচ্ছে শুধু আমি না প্রায় একশোর অধিক হবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাল্লাহ এই বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখব নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে

আমি চাই এক বাংলাদেশ পুলিশ ভালো দেখো শুধুমাত্র ওই অফিসার গুলা যারা যেগুলো আমাদের কাছে অফিসার এগিয়ে গেছে আমি জানি এই ইউনিফর্ম আমাদের দিদি চালাইছে আমি এই ইউনিফর্ম কে শ্রদ্ধা করি পাঠ আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না কোন অফিসারকে আমি জীবনে কোনদিন শ্রদ্ধা করব না এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে এরা বড় সরে যান এদের বিরুদ্ধে সবার আগে প্রদক্ষিণ নেওয়া দরকার আজকে আমি আমার স্পিশাল আমি জবানবতি দিয়ে আসি আপনার নিজের সেই চাকরি ছেড়ে দিব শুধুমাত্র আমি না আমার সাথে এরকম হাজার কনস্টেবল ভাই আজকে চাকরি ছেড়ে দিবেন সেই পদত্যাগ করে দেবেন আল্লাহ বেশর কাছে এটা বলার আসছিল এই দেখেন সবগুলা এরকম সবগুলা কেউ এমন না যত এই চাকরিটা বসে রাখবে সবগুলা রিজেন্ট দিবে আজকে আমার আমি আমি আপনাকে বলতেছি যা করছি তার জন্য সরি

এই বর করে দিয়ে গেছে একটা ছেলেগুলো যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব ভালোভাবে ব্যবহার করছিল আমাদের মুখে তালা মাইরা রাখছিল আমি আমি রাখছিলাম মুখে তালা যে সময় আমি চাকরি করতেছি ওই সময়

আমি বিশ্বাস কর এই রেখো এই রেখো অনেক পবিত্র এটাকে অপবিত্র করা হয়েছে আমার হাতে করে রক্তের দাগ লাগে না এক পর্যন্ত আমি আমার এক আদর্শ বাবার সন্তান আমি কোনদিন বায়ার করি না একটা মানুষের উপর একটা নিরীহ মানুষের উপর আমার আর হাত দিয়ে একটা বায়ার হয় নাই আমার মতো হাজার পুলিশ আছে যারা স্বেচ্ছে পদত্যাগ করতে চাইছে পদত্যাগ করতে দেওয়া হয় নাই বলে যাচ্ছে আজকে এটা আজকে দেশের পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে

কালকে আলাদা জোরের বাবা মারা গেছে কালকে পুলিশগুলো ঠিক আর পাওয়া না যেগুলো এগুলো আপনাদের পক্ষে ছিল করে দু একটা প্রত্যেকটা আপনাদের পক্ষে ছিল আমি আমার ইউনিফর্ম বোধহয় দিতে চাচ্ছি আল্লাহ ভালো থাকবে আলহামদুলিল্লাহ আমি স্বাধীন আজকে দেখি